মা আজকে কি হবে রান্না?
আজকে লাউ পাতার ভাপা।
লাউ পাতায় ভাপা।
হ্যাঁ।
আচ্ছা।
লাউয়ের পাতা, ডগা সবকিছু দিয়ে আজকে ভাপা করব। কি সুন্দর ডগা দেখুন।
হুম।
মাচার লাউ গাছটাই এ বাড়ি পর্যন্ত চলে এসেছে টিনের চালে। বেশ অনেকগুলো ডগা নিয়েছি, পাতাও আছে, আর এই দিয়ে হয়ে যাবে। মা ডগা আর পাতাগুলো বেছে নিই, আমি মশলাগুলো সব করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি এক চামচ কালো সর্ষে, তিন চারটে কাঁচা লঙ্কা, এক চামচ সাদা তিল, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চার মগজ। এই সব কিছু একসঙ্গে করে বেটে নেব।
ভাপা করার জন্য যে আস্তে আস্তে পাতাগুলো রাখছি। ভাপা করার সময় আস্তে আস্তে পাতা থাকলে তাহলে সুবিধা হয়, খেতেও ভালো লাগে।
মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। ভাপা করার জন্য ডগা আর পাতাগুলো মা বেছে নিয়েছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার সবকিছু দিয়ে মেখে নেব। প্রথমে এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেবো সামান্য একটু হলুদ, দেবো সামান্য একটুখানি চিনি। এবারে বাটা মশলাটা দিয়ে সঙ্গে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। আর মাখতে মাখতে দেখুন ডগা আর পাতাও বেশ অনেকটাই কমে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দেব। কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেছে। একটুখানি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু সর্ষের তেল। এবারে ঢাকা চাপা দিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। এবার উনুনটা জ্বালিয়ে নেব। এইভাবে ছয় সাত মিনিট মতো রান্না করে নেব। তারপরে উনুনের আঁচটা কমিয়ে আরো প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। লাউ ডগাগুলো খুবই ভালো ছিল, একেবারে টাটকা, তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন দেখতে, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে,
হুম
একেবারে নরম, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হুম।
মা একটু খেয়ে দেখুক কেমন হলো রান্নাটা,
খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
কেমন লাগছে।
খুব স্বাদ হয়েছে।
শীতের সময় এরকম লাউয়ের ডগা দিয়ে এরকম একটা ভাপা রেসিপি করে খাবেন, দেখবেন এই এক ভাপা দিয়েই আপনার সব ভাত খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।